গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও চন্দ্রানী, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা অনেকটাই ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটার মতো, জানো তো। আর আজকে হলো থার্ড সেপ্টেম্বর, বুধবার। তো আজকে অনেকটা সকালই উঠে পড়েছি, জানো তো।
এক দিন না জানো তো ঘুম থেকে উঠে কি এরকম হয়, তোমাদেরও কি এরকম হয় জানিও তো।
কি হয়েছে, ঘুমটা আজকে অনেক সকালই ভেঙে গেছে, কেন জানি না।
ঘুম থেকে উঠে না মনটা যেন অনেকটা ভারাক্রান্ত থাকে, মনে হয় যেন কিছু হারিয়ে গেছে কোথাও, পৃথিবীর কোনো প্রান্তে কেউ যেন কিছু মানে ফেলে রেখে গেছে, কেমন যেন হয়, ঠিক বলে বোঝাতে পারবো না।
একে অনেক গো।
দিন বাদে না একটু দেখো সুন্দর একটা সকাল দেখলাম, রোদ চকচক করছে, আকাশটা পরিষ্কার, দেখে না মনটা জুড়িয়ে গেল। তাই তোমাদেরকেও দেখাতে নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের আকাশটা দেখে ভালো লাগবে। এখন আমি চলে এসেছি আমার কাজে। দেখো ফুল তুলতে শুরু করে দিয়েছি। আজকে না অনেক ফুল হয়েছে জানো তো, ফুল তুলতে তুলতে একবারে হাতে ব্যথা হয়ে গেছে। আর এই যে দেখো এই জবাটা কি সুন্দর লাগে না, তোমাদেরও দেখলে ভালো লাগবে, কালারটা এত সুন্দর। দেখো এই ফুলটাও এখন মোটামুটি হচ্ছে। আর আমার ভেতরে আছে লাল পঞ্চমুখী জবা আর একটা ঝুমকো জবা, এরও কালারটা কত সুন্দর, দেখো কি ভালো লাগে না। নিজের গাছের ফুল তুলতে এত ভালো লাগে কি বলবো। এই ফুল দিয়ে পুজো করে করে এমন অভ্যাস হয়ে গেছে না গো, আর বাইরের ফুল দিয়ে কিছুতেই আমার পুজো করতে যেন মন চায় না। যেদিনকার ফুলগুলো পাই না, দেখো এই আর একটা ছোট্ট এই গাছটায় একটাই টগর হয়েছে। ওই বাইরের গাছের যখন ডাল কেটেছিলাম এখানে এনে বসিয়েছিলাম, ওখানে না গাছটা ধরে গেছে। আসলে বাইরে তো সবসময় ফুল পাওয়া যায় না। আর এই জবা গাছটা দেখো কত উঁচুতে উঠে গেছে না, ওপরে ফুল হলে আমার না কা নামাতে ভীষণ কষ্ট হয়। কেন বলো তো, ডালটা টানলে যদি ডালটা ভেঙে যায়। আর ঝা চকচকে রোদ্দুর দেখে আমি না কালকে যে জামাগুলো কাচা ছিল সেগুলোকে একটু রোদ্দুরে দেওয়ার জন্য বার করে দিলাম। কেন রোদ্দুর দেখলে এখন আমাদের না ভীষণ লোভ হয়। আর এদিকে দেখো আমার ঠাকুরের বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আজকে কত ফুল ফুটেছে দেখছো, অনেক টগর ফুল ফুটেছে আজকে। ফুল তুলতে তুলতে হাতে ব্যথা হয়ে গেছিলো। আর এইদিকে দেখো আমার গবলু সোনাইদের জামা, ওরা তো জানো এই সুতির জামাগুলো পরতে পছন্দ করে, ছেলেদের প্যান্ট আর এই গা ঢুকিয়ে গলা থেকে ঢুকিয়ে জামা এগুলো খুব পছন্দ করে। আর আমার তো রোজকার রোজ ওদের জামা ধোয়া চাই চাই, ধোয়া দেওয়া ছাড়া ওদের আমি পরাই না জানো। তার এখন গরমকালে এইসব সুতির জামাগুলোই পরাই। আমি তো সিনথেটিকের জামা সেরমভাবে খুব একটা পরাই না, শুধু কোনো অকেশন টকেশন হলে তখন সুন্দর ওই ঝাঁ চকচকে জামাগুলোই পরাই। এগুলোকে ধুয়ে দেখো আমি এখানেই মেলে দিয়েছি, কেন বলো তো বাইরে দিলে কোথায় পড়ে টরে যাবে। আর এইদিকে দেখো ওই যে ওদিক থেকে ফুল গাছ থেকে ফুল এনে এই ফুলদানিটাই দিয়ে দিয়েছি। আর এখন কটা বাজে দেখ। চলো এখন আমি যাব রান্নাঘরে। দেখো চুল টুল আঁচড়ে একদম রেডি হয়ে গেছি। তো আজকে কি রান্না করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
সোয়াবিনটাকে দেখো প্রথমে গরম জলে একটু নুন দিয়ে ভাপিয়ে নিলাম। এবার দেখো সোয়াবিনটার মধ্যে না আমি ওই জলটা ফেলে দিয়েছি, যে জলটা ছিল গরম জলটা ওটা ফেলে দিয়ে দুবার তিনবার করে এরকমভাবে না ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো, তাহলে সোয়াবিনের যে একটা কাঁচা গন্ধ থাকে না সেই গন্ধটা চলে যাবে। ধুয়ে দেখো এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন দেখো নিজের জন্যে তো কিছুই করা হয় না, সারাদিনে ব্যস্ততার কাজে সংসারে। তো এখন আমি গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা গরম জল, আর ওর মধ্যে দেখো একটু লেবু চিপে না এখন এটা আমি খেয়ে নেব। কদিন ধরে পেটটা খুব গন্ডগোল করছে, কেন এরকম হচ্ছে বলো তো বুঝতে। তো দেখো এখন আমি এই গরম জলটা আগে খেয়ে নিই, জানো তো সকাল থেকে কদিন ধরেই বলছি না তোমাদের। এর মধ্যে দিয়ে দিলাম দেখো তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে আর সামান্য পরিমাণে নুন। দেখো বন্ধুরা এখানে দুটো আলুকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করে নেব। আর এইখানে দেখো এই যে সোয়াবিনটাকে মিক্সিতে দিয়ে দিয়েছিলাম, সেটাকে একটু নুন লঙ্কা দিয়ে রেখেছিলাম, সেটাকে দেখো এইভাবে ম্যাশড করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো রেখেছি, দাঁড়াও একটু, এখানে রেখেছি দেখো পেঁয়াজ রসুন আর আদা বাটা। দুটো পেঁয়াজ দিয়েছি মাঝারি ছোট সাইজের, আর আর রসুনের কোয়াটা একটু বেশি দেবে, আট দশ কোয়া রসুন দিয়েছি, আর দিয়েছি এক টুকরো আদা, দিয়ে এটাকে মিক্সি করে রেখেছি। দেখো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বাইন্ডিংয়ের জন্যে বেসন, হুম দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। যারা যদি চিনি মিষ্টি না খেতে চাও তাহলে মিষ্টিটা স্কিপ করতে পারো। আর নুন তো আগে থেকেই দেওয়া আছে, লবণ আর দেবো না, ঠিক আছে। আর দিয়ে দিচ্ছি দেখো দু চামচ ওই যে মিক্সি করে রেখেছিলাম যে বাটাটা, সেই চামচ দু চামচ বাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তোমরা একটু বুঝে সুঝেই চামচের আন্দাজটা তোমাদের মতো দিও। আর কেউ যদি মনে করো যে নিরামিষ করবে তাহলে পেঁয়াজ রসুনের এটা স্কিপ করতে পারো। এভাবে এই ডো এটাকে আমি ভালোভাবে মেখে নেব। দেখো এটাকে ভালো করে চটকে মেখে নিয়েছি, নিয়ে এরকম করে বড়ার আকারে তৈরি করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াইতে তেল গরম হতে, এগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো এটাকে এবারে আমি বড়ার আকারে শেপ দিয়ে ভাজতে তুলে দিয়েছি।
দেখো এইভাবে সবকটাকেই আমি ভেজে নিয়েছি। আর এবারে ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দিয়েছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। যারা যারা গরম মশলা খাও তারা তারা ফোড়নে গরম মশলাটাও ফোড়ন দিতে পারো। আমাদের যেহেতু কেউ খায় কেউ খায় না, সেই জন্যে আমি স্কিপ করে গেলাম। এবার তেলটা গরম হয়ে গেছে দেখো, এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো বাট বেটে রাখা পেঁয়াজ রসুন আদাটা। তো দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে। কেন বলো তো কমই ঝাল দিলাম, বড়ার মধ্যে তো আমরা লঙ্কা বেটেই দিয়েছি তাই না, সেই জন্যে আমি দুটো কাঁচা লঙ্কাই ব্যবহার করলাম। আর এখানে ভিজিয়ে রেখেছি আমি একটু হলুদ গুঁড়ো, লঙ্কা লঙ্কা গুঁড়ো না, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলাটা দিয়ে। এতক্ষণে এটাকে কিছুক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না তেলটা ছেড়ে আসে। দিয়ে দিচ্ছি দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ফাটিয়ে রেখেছিলাম দেখো দু চামচ মতো টক দই, টক দইটা দিয়ে দিলাম। এবার টক দইটা দিয়ে কিছুক্ষণ আবার নাড়তে থাকবো, মশলাটা একটু কষিয়ে নেব। এবারে আমি একটু পরিমাণ মতো নুন আর চিনি অ্যাড করব। খুব মশলা থেকে পুরোপুরি তেলটা ছেড়ে গেছে। এবারে যে আমি সেদ্ধ করে আলুটা রেখেছিলাম কেটে পিস পিস করে, সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখছো কত সুন্দর রং বেরিয়েছে। মশলাটা আলু দিয়ে কত সুন্দর কষানো হয়ে গেছে দেখছো। এবারে দিয়ে দেবো এর মধ্যে জল। জলটা দেওয়ার পরে এবার কিছুক্ষণ ফুটবে, ফুটলেই বড়াগুলো দিয়ে আর এক ফুট দিয়ে নেবো। দেখো ঝোলটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে বড়াগুলো আমরা একে একে তুলে দেবো। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নিজের হাতে একবার বানিয়ে অবশ্যই খাবে আর কমেন্ট করবে যে কেমন হয়েছে। এই রেসিপিটা জাস্ট ভাত রুটির সাথে অসাধারণ লাগবে, তো একবার তোমরা নিজেই হাতে বানিয়ে দেখো কিন্তু। আর কিছুক্ষণ ফুটলে নাবিয়ে একটু ঘি গরম মশলা দিয়েই রেডি হয়ে যাবে আমাদের কোপ্তা।
কদিন ধরেই না দাদাকে দেখো বলছিলাম যে একটু এসিটা মুছে দেওয়ার জন্য। আমি তো মাঝে মাঝেই মুছি, এবারে না বেশি মোছা হয়নি। আর সাদা জিনিস তো দেখো লালচে পড়ে গেলে দেখতে কীরকম বাজে লাগে। সে যাই হোক, ও তো একদম সময় করে উঠতে পারছে না, সেই জন্যে আমি ভাবলাম আজকে যখন হাতে একটু সময় আছে আমি পরিষ্কার করে দিই। তাই জন্যে দেখো এই সোফাটার উপর উঠে আর এইটা দিয়েই মোছা একমাত্র সম্ভব। কেন বলো তো, এত উঁচুতে না, এর উপরে যদি আবার চেয়ার নিয়ে মুছি তাহলে বাবা পড়ে টরে যাব। সেই জন্যে ভাবলাম যে এটা দিয়েই মুছি। অবশ্য আমি এটা দিয়েই মুছি, এটা দিয়ে মুছতে না খুব সুবিধা হয় গো। দেখেছো আমি অত উঁচুতে হাত পাওয়া নালে অসম্ভব ব্যাপার, ন্যাকড়া দিয়ে মোছাই যাবে না। তো সেই জন্যে মুছে নিলাম আমি এসিটা।
দেখো ওয়েদারের কি অবস্থা দেখছো, ভারী দুর্যোগ। আর কতদিন চলবে বৃষ্টি কে জানে। দেখো কীরকম সেই ভারী দুর্যোগ আসার আগে যেরকম হয় না ওয়েদারটা, পুরো একদম দেখো সেই রকম মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, কী রকম মানে বর্ণনা করা যাবে না ওয়েদারটা, যেন অনেক বড় ঝড় আসতে চলেছে। মনে আছে তোমাদের আমফানের কথা? আমফানের দিন কিন্তু সকাল থেকে পুরো এই রকমই ওয়েদার ছিল, একটা কী রকম যেন ভীষণ জোরে একটা অশনি সংকেত আসতে চলেছে, ঠিক এই রকমই কিন্তু ওয়েদার ছিল, পুরো সেরকমই ওয়েদার, একটা থমথমে, অথচ একটা হাওয়া দিচ্ছে আর মেঘ, কালো মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে। দেখো অন্ধকার হয়ে আসছে, যেন বিকেল চারটে পাঁচটা বাজে। আর কতদিন চলবে বলো এই দুর্যোগ? পুজো আসছে সামনে, কত মানুষ অপেক্ষা করে থাকে, বাঙালিরা অপেক্ষা করে থাকে সারা বছর এই একটা সময়ের জন্য, বাচ্চা বুড়ো ব্যবসায়ী সকল বাঙালি। কী করে এবার আমরা পুজোটা কাটাবো সেটা আমরা নিজেই বুঝতে পারছি না। এদিকে দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে সব গ্যাস ট্যাস একদম মুছে পয় পরিষ্কার করে রেখেছি সব, একদম বেসিন টেসিন সুন্দর করে সাবান দিয়ে। এক একদিন করতে পারি না, সেদিন বিকালের দিকে করি, আজকে একটু চাপ কম আছে তো সেই জন্যে আজকে করে নিলাম। দেখো স্নান টান করে চলে এসেছি, সিঁদুর টিঁদুরও পরা হয়ে গেছে। আজকে বলছে শরীরটা ভালো নেই বলতে এত মাথাটা ধরেছে, আর আবার কি বলো তো, আমার অভ্যাস হলো রোজ চুল ভিজিয়ে, পুরো চুল ভিজিয়ে না স্নান করলে না আমার যেন শান্তি হয় না। দেখো চুল ভিজিয়ে স্নান করেছি বটে, কিন্তু গামছাটাকে মাথায় পাকিয়ে রেখেছি, একটু আরাম লাগছে, টাইট করে বেঁধে রেখেছি তো আরাম লাগছে। চলো এখন পুজোটা করে নিই। হ্যাঁ, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগলে চ্যানেলের পাশে থেকো বন্ধু হয়ে। তো দেখা হবে আবার আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।